আসসালামু আলাইকুম। Dhaka IELTS Centre থেকে আমি আনাস আহমেদ আছি আপনাদের সাথে। আপনি যদি হন এমন একজন পার্সন যে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চান এবং আপনি একজন জব সিকার অথবা রিসেন্টলি গ্র্যাজুয়েটেড অথবা আপনি অলরেডি জবে আছেন, বাট আপনার মিটিংসে, প্রেজেন্টেশনসে এবং ইন্টারভিউসে আপনার ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে সমস্যা হচ্ছে, তাহলে Dhaka IELTS Centre হতে পারে আপনার জন্য the perfect choice. কারণ আমরা Dhaka IELTS সেন্টারে নিয়ে আসছি এমন একটি কোর্স যেখানে আপনারা প্রফেশনাল এবং কর্পোরেট ইংলিশ এর যে প্রপারলি ইউজগুলো আছে, এগুলো আপনারা আমাদের ফরেন এবং লোকাল IELTS 8.5 এবং 8 ইনস্ট্রাক্টরদের মাধ্যমে শিখতে পাচ্ছেন। সো ইন this way আপনারা আপনাদের জব সেক্টরে যে কোনো ইন্টারভিউ, মিটিং এবং প্রেজেন্টেশন ফ্লুয়েন্টলি ইংলিশে অবশ্যই করতে পারবেন। সো অবশ্যই Dhaka IELTS Centre visit করবেন এবং সি you soon. Allah Hafiz.